আমি সেই দেশ খুঁজেছি কত, যেখানে থাকবে সবাই, থাকবে রাজার মতো। না, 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 না। তাকাও কাবি, তাকাও। সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা রাজশাহী কলেজ থেকে। রাজশাহী কলেজ দেশ সেরা কলেজ, বাংলাদেশের অন্যতম সেরা কলেজ, সেরা পরিবেশ, অন্যতম সেরা বলা যাবে না, কারণ এখন এটা দেশ সেরা কলেজে রূপান্তর হয়ে গেছে। আমি 2014 সালে এখানে চান্স পেয়েছিলাম অর্থনীতি বিভাগে, ইকোনমিক্সে। সেখানে পড়া হয়নি, পরে ঢাকায় চলে গেছি। তো খুবই ভালো একটা কলেজ। এখানে কিন্তু আমি ভর্তি হয়েছিলাম, সে দৃষ্টিতে আমি এখানকার প্রাক্তন ছাত্র বলা যেতে পারে। 7-8 দিন ক্লাস করে, না ক্লাস একদিনও করি নাই, জাস্ট ভর্তি হয়ে গেছিলাম। তারপরে এক মাস পরে ভর্তি ক্যান্সেল করছিলাম। রাজশাহী কলেজ আমার কাছে অনেক সুন্দর একটি কলেজ, খুবই ভালো লাগে। এবং এখানকার যে পরিবেশ দেখেন, আরে বাপরে বাপ, সবাই খেলাধুলা করতেছে দারুণ দারুণভাবে, দারুণ দারুণভাবে চারিদিক থেকে খেলাধুলা করতেছে। এখন আমরা খেলাধুলা শেষ করলাম, আমরা ক্রিকেট খেললাম এবং হচ্ছে র্যাকেট খেললাম। এখন এই দিকের ভিউটা দেখেন, দারুণ পরিবেশ, দারুণ চারিদিকে দারুণ পরিবেশ। এবং এইখানে দেখা যাচ্ছে যে ওইখানে ওই যে প্রচুর পাখি, চারিদিকে প্রচুর পাখি, চারিদিকে পাখি আছে। আসলে ঢাকা শহরে শুধু কাক আর কাক, এখানেও অনেকগুলো কাক দেখতে পাচ্ছি, খুব কম কিন্তু পাখি, ঠিক আছে। তো সবাইকে অশেষ ধন্যবাদ, আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, ভালোই লাগে। আপনারা লাইক করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের সাথে আমি আছি, আমার সাথেও আপনারা থাকবেন। এবং আপনাদের সকলের প্রতি ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সবসময় আশীর্বাদ থাকবে। আপনারা সবাই ভালো কিছু করেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে আপনারা হ্যাপি থাকেন, এটা আমরা প্রত্যাশা করি।
চলো মুক্ত মঞ্চ,
এই মাঠটা দেখেন, আরে বাপরে, বিশাল মাঠ, এত সুন্দর মাঠ আমি খুব কম দেখছি। গ্রামের মাঠ বলেন, শহরের মাঠ বলেন। এই যে যে একটা বাচ্চা ছেলে আসছে, কোথায় গেল, এই যে খেলাধুলা করতেছে, খুবই দারুণ খেলাধুলা। আর হচ্ছে এখন হচ্ছে ইয়ে দিয়ে দিছে, কি বলে, বাঁশি দিচ্ছে, আমাদেরকে এখন বের হয়ে যেতে হবে, সন্ধ্যা লেগে গেছে।
চলো এইখান থেকে বের হয়ে যায় শর্টকাটে, চলো শর্টকাটে বের হয়ে যায়।
খুবই খুবই ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি পদ্মাতে, পদ্মার মুক্ত মঞ্চে। বলো বলো বলো,
হ্যাঁ ভাইয়া, আমরা পদ্মাতে যাচ্ছি।
পদ্মার মুক্ত মঞ্চে যাচ্ছি আমরা। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, সুন্দর থাকি, ভালো থাকি। আপনাদের সবার প্রতি ভালোবাসা দাও, একটা ভালোবাসা দিয়ে দাও, বলো ভালোবাসা, সবার প্রতি ভালোবাসা, বলো, বলে দাও, বলে দাও।
সবার প্রতি ভালোবাসা থাকলো।
Thank you, thank you, সবার প্রতি ভালোবাসা।